হ্যালো ফ্রেন্ডস, আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি সম্পূর্ণ অন্যরকম। আজকে আমি তৈরি করব কমলা লেবুর খোসা দিয়ে বাটি সাবান। তো আমি কৃষ্ণা, আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো কমলা লেবুর খোসা দিয়ে সাবান বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কমলা লেবুর খোসা। এবার খোসার ভেতরে যে একটা সাদা অংশ আছে সেটা একটা চামচ দিয়ে ঘষে ঘষে তুলে ফেলে দিচ্ছি। যতটা পারবে এই ভেতরে সাদা অংশটা তুলে ফেলে দেবে। আর এই কমলা লেবুর খোসা কিন্তু অনেক উপকার। এটা দিয়ে সাবান বানিয়ে ত্বক কিন্তু একদম উজ্জ্বল হবে, অনেক দাগ মিটে যাবে। আবার এই খোসা দিয়ে অনেকে চা বানিয়েও খায়, যেটা পেটের পক্ষে অনেক ভালো। তো দেখো, আমি সমস্ত খোসা থেকে সেই সাদা অংশটা যতটা পেরেছি তুলে ফেলে দিয়েছি। এবার এখানে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। খোসাগুলোকে ছোট ছোট টুকরো করে মিক্সির জারে দিয়ে দিলাম। আর এই ছোট ছোট টুকরো করলে খুব তাড়াতাড়ি এই চোকাটা পেস্ট হয়ে যাবে আর খুব ভালোভাবে পেস্ট হবে। তো আমি অল্প জল দিয়ে চোকাটাকে পেস্ট করে নিলাম। এদিকে আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম জল। এবার দেখো, আমি চোকাটা তোমাদেরকে দেখাচ্ছি যে কিভাবে পেস্ট হয়েছে। তাহলে দেখো, খুব সুন্দরভাবে কিন্তু পেস্ট হয়ে গেছে। তো সাবান বানানোর যে মেন উপকরণ সোপ বেস, সেই সোপ বেসটা আমি অনলাইনে অর্ডার করেছিলাম। তো তোমরা অনলাইন কিংবা যেগুলো কসমেটিকের দোকান আছে সেই সব দোকানে অনায়াসে কিন্তু পেয়ে যাবে। আবার তোমরা যদি বাটিতে সাবান তৈরি করতে না পারো, তাহলে কিন্তু এই কসমেটিক দোকানে বা অনলাইনে কিন্তু এই মল্টগুলো সাবান জমানোর পেয়ে যেতে পারো, পেয়ে যেতে পারো না, পেয়ে যাবে, ওখানে কিন্তু পাওয়া যায়। তো আমি মল্ডে সাবান তো বানিয়েছি, তা আজকে আমি বাটিতে সাবান তৈরি করে বানাবো, দেখাবো। আর এই মল্ডে সাবানটা কিন্তু খুব সুন্দর হয়, ওটা একটা ডিজাইন করা থাকে আর খুব সহজেই কিন্তু সাবানটা তোলা যায়। আর এই বাটির সাবানটা বাটির মতো, মানে যেই বাটিতে আমি ঢালবো সেই বাটির আকারটা নিয়ে নেবে। আর এটা কিন্তু তুলতে একটু অসুবিধে হয়, কিন্তু সাবান খুব সুন্দরই হয়। তো দেখো, সমস্ত সোপ বেসটা আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা বাটিতে নিয়ে সেই গরম জলের মধ্যে বাটিটা বসিয়ে দিলাম। এবার বাটিটা বসিয়ে দিলাম। এবার দেখবে তাপে এই সোপ বেসগুলো গলতে শুরু করবে। তো দেখো, তাপ পেয়ে কিন্তু গলতে শুরু করেছে। এবার এটাকে আমি চামচ দিয়ে বেশ ভালো করে নেড়ে দেব। এবার নাড়তে নাড়তে যখন অনেকটাই গলে যাবে তখন এখানে আমি কমলালেবুর খোসা বাটাটা দেব। আর একসাথে কিন্তু কমলালেবুর খোসা বাটাটা দেবো না, অল্প অল্প করে দিয়ে কিন্তু মেশাবো। আর এই সাবানটা কিন্তু বাড়িতে তৈরি করে যদি মাখা হয় তো খুবই ভালো হয়। আর এটা তৈরি করতেও কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু তৈরি হয়ে যায়। আর এই সাবানটা জমতে ওই 2 ঘন্টা থেকে 1 ঘন্টা, আর যদি মল্ডে জমানো হয় তাহলে তো আধ ঘন্টার মধ্যেই জমে যাবে। তবে বাটি তো 1 ঘন্টার মধ্যেই কিন্তু জমে যায়। তো দেখো এখানে আমি প্রথমে 2 চামচ কমলালেবুর খোসা বাটাটা দিয়ে দিলাম, তারপর ভালো করে মিশিয়ে নিলাম। পরে আবারও আমি দিয়ে দিলাম 2 চামচ, দিয়ে আবারও কিন্তু মিশিয়ে নিলাম। আর এটা কিন্তু ঘন করার কি জমানোর দরকার নেই, এটা মিশিয়ে একটু ফোটালেই কিন্তু হয়ে, গরম করলে হয়ে যাবে। তো দেখো চোকাটা বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি, কালারটা দেখো কতটা সুন্দর এসেছে, একদম কিন্তু প্রাকৃতিক কালার, এতে কিন্তু কোনো রং নেই, একদম প্রাকৃতিক কালার। তো আমি এখানে টোটাল 4 চামচ দিয়েছি, প্রথমে একটু কম ছিল তো পরে আবার হাফ চামচ দিয়ে দিলাম। তো এখানে 4 চামচ খোসা বাটা আমি দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ওই 1 থেকে 1.5 চামচ মতো মধু। তো এখানে আমি ডাবরের মধুটা দিয়েছি। এবার ভালো করে মধুটাকেও একটু মিশিয়ে নেব। তো দেখলে খুব তাড়াতাড়ি কিন্তু তৈরি হয়ে গেল, খুব একটা বেশি সময় লাগলো না। এবার এটাকে আমি নামিয়ে নেব। আর নামিয়ে নামিয়ে কিন্তু আমি এটা বাটির মধ্যে দিয়ে দেব, নাহলে কিন্তু এই বাটিতেই কিন্তু জমে যাবে যদি একটু ঠান্ডা হতে শুরু হয়। তো দেখো আমি এখানে একটা থালার মধ্যে ছোট ছোট বাটি নিয়ে নিয়েছি। তো 4টে বাটি আমি একই রকম নিয়েছি আর একটা বাটি কিন্তু অন্য রকম নিয়েছি। এবার আমি প্রত্যেকটা বাটিতে হাতায় করে দেখো বেশ তুলে তুলে দিয়ে দিচ্ছি। এটা আমি 1 ঘন্টা জমতে দেব। তো তোমাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো একটা ফলো করে দেবে। তো দেখো আমি 1 ঘন্টা পর চলে এসেছি। এবার সাবানটা দেখো জমে গেছে। এবার আমি ছুরি দিয়ে ধারটাকে একটু ছুটিয়ে নিচ্ছি। তো বললাম যে বাটিতে একটু ছোটাতে অসুবিধা হবে, কিন্তু সাবান ঠিক তৈরি হয়ে যাবে। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু সাবানগুলো তৈরি হয়ে গেছে আর দেখতে খুবই ভালো লাগছে, কি বলবো। তবে দেখার থেকে এর উপকার কিন্তু অনেক। তো তোমরাও এইভাবে খোসা দিয়ে সাবান বানিয়ে বাড়িতে অবশ্যই মাখবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ফিরে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। বাই।